আজ থেকে আমাদের স্লোগান হবে কোকাকোলা, পেপসি সহ যত ইসরায়েলি পণ্য সামগ্রী আছে সকল কিছু আমরা বয়কট করব, এটাই আমাদের ইমানি দাবি। আমরা পরিচয়ে মুসলিম, এখন প্রমাণ করতে হবে আমরা কি কাজে মুসলিম নাকি নামে মুসলিম। এই মুসলমানের দেশে যখন ইসরায়েলি পণ্য আদান প্রদান ক্রয় বিক্রয় হয় তখন বলতে ইচ্ছে হয় আমরা নামে মুসলিম কিন্তু কাজে মুসলিম হতে পারিনি। যখন কোকাকোলা, পেপসির লাল পানীয়গুলো আপনি আমি দেখি তখন মনে হয় শুধু পানীয় দ্রব্য, কিন্তু আমার মনে হয় ওই লাল পানির ভেতরে আমার মুসলিম ভাই বোনের রক্ত ভাসছে। কারণ তাদের লভ্যাংশের টাকা দিয়ে অস্ত্র কেনা হয়, আর সেই অস্ত্র দিয়ে আমাদের পবিত্র স্থান মসজিদে আকসা রক্তাক্ত হয়, ফিলিস্তিনের ভূমি রক্তে রঞ্জিত হয়। তাই মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব ইসরায়েলি পণ্য বয়কট করা। আজ থেকে আমাদের স্লোগান হবে কোকাকোলা, পেপসি সহ যত ইসরায়েলি পণ্য সামগ্রী আছে সকল কিছু আমরা বয়কট করব, এটাই আমাদের ইমানি দাবি। আসুন সবাই ঐক্যতার সাথে ইসরায়েলি পণ্য কোকাকোলা, পেপসি বয়কট করি এবং আমরা রব্বুল আলামিনের দরবারে স্বচ্ছতাকে আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে না পারলেও অর্থনৈতিক যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি।